নমস্কার ছাত্রছাত্রী ও আমার সকল শিক্ষানুরাগী ইউটিউব ও ফেসবুক বন্ধুগণ। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি একটি প্রধান আঞ্চলিক সংগঠন সম্পর্কে, তার খুঁটিনাটি এবং তার গঠন প্রণালী, তার সাফল্য, তার ব্যর্থতা নিয়ে আজ আমরা আলোচনা করব। এটি আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ইউরোপিয়ান ইউনিয়ন, যেটি আমরা ইইউ অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন নামে জানি। সেই ইউরোপিয়ান ইউনিয়নের যে গঠন প্রণালী, যেহেতু এটা তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের বিষয়ের অন্তর্ভুক্ত সিলেবাসে আছে, মেজর রিজিওনাল যে ব্যাপারগুলো আছে, মেজর রিজিওনাল অর্গানাইজেশন, সেই মেজর রিজিওনাল অর্গানাইজেশন অর্থাৎ প্রধান প্রধান আঞ্চলিক সংগঠন সমূহের ভেতরে প্রথম টপিক আছে তোমাদের কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন, পরে আছে সার্ক, তারপরে আছে আসিয়ান। তো আজ আমরা প্রথম ইউরোপিয়ান ইউনিয়নের সমস্ত খুঁটিনাটি আজ তোমাদের সামনে তুলে ধরবো, তারপর তোমাদের সামনে নোটস আকারে তুলে ধরবো। তোমাদের যদি কারোর নোট দরকার হয় তাহলে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু নোটসটা নামিয়ে নিতে পারো, নিয়ে পড়তে পারো। তো আমরা জানি যে ইউরোপ মহাদেশের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংগঠন হলো ইউরোপিয়ান ইউনিয়ন, যার মোটো অর্থাৎ উদ্দেশ্য বা লক্ষ্য হলো ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে 1957 সালে এর কিন্তু পথ চলা শুরু হয়। ইউরোপিয়ান ইউনিয়নের গঠন যদি আমি ধরি তাহলে ইউরোপিয়ান ইউনিয়নের পথ চলা কিন্তু শুরু হয় 1957 থেকে। 1957 ইইসি অর্থাৎ ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি বা যেটাকে ইউরোপীয় অর্থনৈতিক সম্প্রদায় বলা হয়, সেখান থেকে কিন্তু এর পথ চলা শুরু হয়। ঠিক আছে, বর্তমানে এই ইউরোপিয়ান ইউনিয়ন 27টি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত হয়েছে। ইউরোপের 27টি রাষ্ট্র নিয়ে কিন্তু এরা গঠিত হয়েছে। তো আর এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত এর সদর দপ্তর। যে উদ্দেশ্য নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন গঠিত হয় তা হলো রাজনৈতিক, নিজেদের মধ্যে রাজনৈতিক সহযোগিতা বৃদ্ধি, অর্থনৈতিক সংহতি বাড়ানো, অর্থাৎ অর্থনৈতিক সংহতি বাড়ানোর ভেতরে একটা আছে সমগ্র ইউরোপে হচ্ছে তোমার ইউরোর প্রচলন করা, আর সাংস্কৃতিক এবং ভাষাগত বৈচিত্র্য থাকা সত্ত্বেও তার মধ্যে যে ঐক্য বা মেলবন্ধন সেটাকে ধরে রাখা, আর সমগ্র ইউরোপে শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। তো এক্ষেত্রে এই ইউরোপিয়ান ইউনিয়ন গঠনের ক্ষেত্রে যে চুক্তিটি খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ম্যাস্ট্রিক্ট চুক্তি। এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে, আমাদের পরবর্তী আলোচনায় কিন্তু এটা কিন্তু আসবে ম্যাস্ট্রিক্ট চুক্তি। তো আমরা এর গঠনের যে পটভূমি সেটা নিয়ে এবার আলোচনা করব।
তো এই ইউরোপিয়ান ইউনিয়নের গঠনের পটভূমি আলোচনা করতে গেলে একটু সমগ্র বিশ্ব রাজনীতির দিকে প্রথমে চোখ রাখতে হবে। তো বিশ্ব রাজনীতিতে যখন দ্বিমেরু কেন্দ্রিক বিশ্বের সৃষ্টি হয়, অর্থাৎ বাইপোলার সিস্টেম সৃষ্টি হয়, একদিকে আমেরিকার নেতৃত্বে গঠিত পুঁজিবাদী রাষ্ট্রজোট এবং অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে গঠিত সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট, যখন বিশ্বের তাবড় তাবড় দেশগুলি বা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অর্থনৈতিক স্বার্থ বিশিষ্ট যে সমস্ত রাষ্ট্রগুলি, তারা কিন্তু বিভিন্ন দলে ভাগ হয়ে যায়। কেউ আমেরিকাকে সমর্থন করে, আবার কেউ সোভিয়েত ইউনিয়নকে সমর্থন করে। তো এই সময় ইউরোপ যেহেতু ছোট ছোট অনেকগুলো দেশের সমন্বয়ে গঠিত, তখন আমেরিকার নজর পড়ে ইউরোপের উপর। তখন আমেরিকা ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা ইত্যাদি রূপায়ণ করে যে ইউরোপের দেশগুলোকে অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত যে অর্থনীতি সেটাকে আমরা আবার ইয়ে করে তুলব, ওভারকাম করে তুলব এবং ওদেরকে আমাদের রাষ্ট্রভুক্ত করব, আমাদের রাষ্ট্রজোটভুক্ত করব। তো সেই উদ্দেশ্য নিয়ে প্রথমে ট্রুম্যান নীতি ঘোষিত হলো। ট্রুম্যান নীতির বাস্তব পরিকল্পনাটা হচ্ছে মার্শাল পরিকল্পনা। মার্শাল পরিকল্পনার অংশই ছিল ওই OEEC, অর্থাৎ OEEC। OEEC-র মানে হচ্ছে Organisation for European Economic Cooperation, অর্থাৎ ইউরোপের অর্থনৈতিক সহযোগিতা পরিষদ। এর উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য মানে মার্শাল পরিকল্পনার ডাইরেক্ট উদ্দেশ্য যেটা ছিল যে যুদ্ধবিধ্বস্ত যে ইউরোপ, সেই ইউরোপের অর্থনৈতিক পুনর্গঠন করা ছিল কিন্তু মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু OEEC অর্থাৎ Organisation for European Economic Cooperation গঠিত হয়। আমরা জানি যে ইউরোপের দুটো মহাশক্তিধর রাষ্ট্র ফ্রান্স ও জার্মানি, এরা কিন্তু পরস্পর পরস্পরের দ্বন্দ্বে কিন্তু লিপ্ত ছিল, যেটা কিনা এই ইউরোপের শান্তি আর সহযোগিতার ক্ষেত্রে কিন্তু ছিল এক নাম্বার প্রতিবন্ধকতা। তাই ইউরোপে সংহতি স্থাপন করতে তারা উপলব্ধি করেছিল যে ইউরোপে যদি আমরা শান্তি স্থাপন করি, সংহতি স্থাপন করি, তাহলে আমাদের যে শিল্প আছে, বাণিজ্য আছে, শক্তি আছে, পরিবহন আছে, সে বিষয়ে একটু বিস্তর আলোচনার প্রয়োজন। তাই তাদের মধ্যে অর্থাৎ ইউরোপের দেশগুলোর মধ্যে আন্তঃসহযোগিতা সৃষ্টি করার জন্য 1951 সালে স্বাক্ষরিত হয় প্যারিস চুক্তি। 1951 সালে সংগঠিত হয় প্যারিস চুক্তি। প্যারিস চুক্তি তাহলে প্রথমে আসছে মার্শাল পরিকল্পনা, প্রথম স্টেজ মার্শাল পরিকল্পনা। মার্শাল পরিকল্পনার অঙ্গ হিসেবে OEEC গঠন। OEEC-র গঠনের পরে আমরা দেখব যে প্যারিস চুক্তি সম্পন্ন হচ্ছে। আন্তঃসহযোগিতা, মানে নিজেদের মধ্যে সহযোগিতা সংস্থা গড়ে তোলার জন্য প্যারিস চুক্তি স্বাক্ষরিত হলো। তারপরের বছরই অর্থাৎ 1952 সালে আমরা দেখলাম যে ছটি রাষ্ট্র, অর্থাৎ ইউরোপের মানে শক্তিধারী রাষ্ট্র Belgium, France, Luxembourg, Italy, Netherland, পশ্চিম জার্মানি নিয়ে গঠন করলো ইসিএসসি। মনে রাখতে হবে ইসিএসসি কিন্তু একদম প্রথম, মানে ইউরোপীয় ইউনিয়ন গঠনের ক্ষেত্রে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইসিএসসি। প্রশ্নও তোমাদের পড়তে পারে যে ইসিএসসি থেকে কিভাবে ইউরোপিয়ান ইউনিয়নে মানে ইউরোপিয়ান ইউনিয়নে পদক্ষেপটা নেওয়া যায়, ইউরোপিয়ান ইউনিয়ন গঠনের পদক্ষেপ। তো ইসিএসসি কিন্তু 1952 সালে ইসিএসসি কিন্তু কাজ ছিল সেই সময়, বলেইছি যে ইউরোপের রাষ্ট্রগুলির মধ্যে সংহতি সাধনের জন্য কিন্তু খুব উদ্যোগ নেওয়া হয়। হ্যাঁ, সেটা হচ্ছে ইসিএসসির পুরো নাম হচ্ছে European coal and steel community, অর্থাৎ সমগ্র ইউরোপে যে কোল অর্থাৎ কয়লা বা স্টিল উৎপাদিত হবে সেটা যেন নিজেদের মধ্যে যেন মানে বাইরে না যায়, নিজেদের মধ্যেই সেটা যেন এ থাকে। এরপরে এটা গেল, তাহলে হচ্ছে তাহলে ফার্স্ট আসছে হচ্ছে তোমার মার্শাল পরিকল্পনা, মার্শাল পরিকল্পনার পরে আসছে ওইসি গঠন, তারপরে আসছে প্যারিস চুক্তি, প্যারিস চুক্তির পরে ইসিএসসি, এসসি মানে হচ্ছে European coal and steel community. এরপরে আসছে রোম চুক্তি, 1957 হয় রোম চুক্তি। এই রোম চুক্তির ফলে ইইসি গঠিত হয়, ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি। এই ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটিকে আমরা আবার বলতে পারি কমন মার্কেট। কমন মার্কেট মানে এমন একটা বাণিজ্য, সরি এমন একটা বাজার, কমন মার্কেট, কমন শব্দটা দেওয়া আছে, কমন মার্কেট মানে যে বাজারে সবাই বাজার করতে পারবে এক কথায়, এরকম একটা বাজার তখন গঠিত হয়। ওই যে ইইসিটা কিন্তু কমন মার্কেট নামে পরিচিত, মানে ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি। এরপরে 57-র পরে, মানে 57-তে রোম চুক্তি হলো, রোম চুক্তিতে ইইসি গঠিত হলো, তাহলে ইসিএসসির পরে গঠিত হলো ইইসি। আমি এটা ছক করে তোমাদের ডিসপ্লেতে দেখিয়ে দেবো। এরপরে আসছে ব্রাসেলসে এই যে মানে যে এদের যে পূর্বসূরি সংগঠনগুলো, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের পূর্বসূরি যে সংগঠনগুলো, ওইসিসি এই OEC থেকে তোমার ইসিএসসি, ইইসি, এইগুলো 1965 সালে ব্রাসেলসে, অর্থাৎ বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে কিন্তু এই যে সংগঠনগুলো, এই সংগঠনগুলোর কিন্তু সংযুক্তি চুক্তি স্বাক্ষরিত হয়। ইইসি, তাতে থাকে কিন্তু তিনটে, তাতে থাকে ইইসি অর্থাৎ ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি, তারপরে থাকে ইসিএসসি, ইসিএসসি তো European coal and steel community, আর থাকে ইউরাটম। ইউরাটম হচ্ছে আণবিক অস্ত্রর যে চুক্তি, সেই চুক্তিটা। এই যে তিনটে সংগঠন অর্থাৎ ইইসি, ইসিএসসি আর ইউরেটম, এই তিনটে সংস্থাকে নিয়েই কিন্তু ইউরোপীয় গোষ্ঠী বা ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু গড়ে ওঠে। এটা কিন্তু মনে রাখতে হবে। আর ইইসিকে কিন্তু বলা হয় কি, ইইসিকে কিন্তু বলা হয় তোমার ইউরোপিয়ান ইউনিয়নের পূর্বসূরি সংস্থা। এটা মনে রাখতে, পূর্বসূরি মানে যে আগে জন্মগ্রহণ করেছে, হ্যাঁ, এবং পরবর্তীতে তার ভূমিকা আছে। 1986 সালে রোম চুক্তিকে সংশোধন করে দেওয়া হয়। আর 1991-92 সালে নেদারল্যান্ডে ম্যাস্ট্রিক্ট শহরে ম্যাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরিত হয়, যেটাকে অনেকে ইউরোপিয়ান ইউনিয়ন ট্রিটি বা ইইউ ট্রিটি বলা হয়, ইউরোপিয়ান ইউনিয়ন চুক্তি বলা হয়। আর আনুষ্ঠানিকভাবে 1 নভেম্বর 1993 খ্রিস্টাব্দে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। এভাবেই কিন্তু অতি সংক্ষিপ্ত আকারে তোমাদের ইউরোপিয়ান ইউনিয়ন কিভাবে গঠিত হয় বা প্রতিষ্ঠিত হয় বা এর পটভূমি কি, এটা কিন্তু ছক করে তোমাদের সামনে কিন্তু ডিসপ্লে বোর্ডেই তুলে ধরা হবে বা নোটস আকারেও তোমাদের সামনে উপলব্ধ করানো হবে। এরপর আমরা যেটা চলে যাব, যে এটা গেল ইউরোপিয়ান ইউনিয়নের পটভূমি। এরপর যেটা থাকছে সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের যে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ যে ইয়েগুলো, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল, অর্থাৎ প্রশাসনিক যে দপ্তরগুলো, সেই দপ্তরগুলো মানে ওরা কিভাবে কার্য পরিচালনা করে। যেহেতু তোমাদের এই চ্যাপ্টারের থেকে 6 নম্বরে কোনো কোশ্চেন আসবে না, সেহেতু 4 নম্বরে কোশ্চেন আসবে, সেহেতু তোমাদের কিন্তু বেশি লেখার দরকার নেই। আমি তোমাদের ছক আকারে এগুলো তুলে ধরছি। প্রথমে আমরা জানি ইউরোপিয়ান ইউনিয়নের মূল সংস্থা, যেহেতু তোমাদের যদি পড়ে তাহলে 4টেই পড়বে, আমি এখানে 7টা সংস্থার আলোচনা করে দিচ্ছি। ছক আকারে তোমরা একটু ডিসপ্লে বোর্ডে তাকিয়ে নাও, ছক আকারে তুলে ধরা আছে। তো প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে ইসি, অর্থাৎ ইউরোপিয়ান কাউন্সিল। এটি হলো ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান নীতি নির্ধারণকারী সংস্থা, মনে রাখতে হবে। এরা কি করে? এরা সমগ্র ইউরোপিয়ান ইউনিয়নের জন্য নীতি তৈরি করে, নিয়মকানুন তৈরি করে। এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত যতগুলি রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রগুলির যারা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান, তারাই কিন্তু এই ইউরোপিয়ান কাউন্সিলের কিন্তু সদস্য হয়। এরপরে ইউরোপিয়ান কাউন্সিলের পরে আসছে সিইইউ, অর্থাৎ কাউন্সিল অফ ইউরোপিয়ান ইউনিয়ন। এটা হচ্ছে প্রত্যেক সদস্য রাষ্ট্রের যারা জাতীয় মন্ত্রী আছে, অর্থাৎ ন্যাশনাল মিনিস্টার আছে, তারা কিন্তু এই এর সদস্য হয়, অর্থাৎ সিইউ এর সদস্য হয়। এদের কাজ হচ্ছে নীতি নির্ধারণ ও নিয়মকানুন প্রণয়নে ওই ইসির সাথে, অর্থাৎ ইউরোপিয়ান কাউন্সিলের সাথে যৌথভাবে কাজ করা। আগেরটায় রাষ্ট্রপ্রধানরা, এটাই হচ্ছে মন্ত্রীরা। এরপর আসছে ইউরোপিয়ান কমিশন। ইউরোপিয়ান কমিশন হলো প্রধান কার্যনির্বাহী সংস্থা। ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কার্যনির্বাহী সংস্থা যদি কাউকে বলা হয় তাহলে ইউরোপিয়ান কমিশনকে বলা হয়। প্রত্যেক দেশ থেকে, মনে রাখবে, প্রত্যেক দেশ থেকে একজন করে সদস্য নয়। যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য সংখ্যা 27, তাহলে ইসি অর্থাৎ ইউরোপিয়ান কমিশনের সদস্য সংখ্যা হবে 27। এদের কাজ হচ্ছে যে কর্মসূচিগুলো গৃহীত হয় সেই কর্মসূচিগুলো বাস্তবায়ন করা, ঠিক আছে। আর মনে রাখতে হবে যে যখন ইসি অর্থাৎ ইউরোপিয়ান কমিশনের যখন মিটিং বসে, অর্থাৎ অধিবেশন বসে, তখন তারা এই 27 জনের মধ্যে থেকে একজনকে তারা সভাপতি হিসেবে নির্বাচন করে, যিনি সমগ্র কক্ষের কার্যকলাপ পরিচালনা করেন। এরপরে 4 নম্বর আসে ইপি, অর্থাৎ ইউরোপিয়ান পার্লামেন্ট, যার কাজ হচ্ছে এটি হচ্ছে সমগ্র ইউরোপিয়ান ইউনিয়নের একমাত্র নির্বাচিত প্রতিষ্ঠান।
5 বছরের জন্য এরা প্রত্যেকটা সদস্য নির্বাচিত হয়। মানে সমস্ত সদস্য রাষ্ট্রগুলি ভোটদাতাদের দ্বারা নির্বাচিত হয়। এটা হচ্ছে ফ্রান্সের স্ট্রাসবার্গে এর সদর দপ্তর অবস্থিত। এটি কিন্তু একটা অ্যাডভাইসারি একটা সংস্থা, অর্থাৎ উপদেষ্টামূলক সংস্থা। যারা কি করে, ডাইরেক্ট কোনো কাজ করতে পারে না, তারা কি করে, উপদেশ দিতে পারে যে এটা করলে ভালো হয়, ওটা করলে খারাপ হয়, এইরকম। এছাড়াও আছে ইইউসি, অর্থাৎ European Court of European Union court, যেটার হেডকোয়ার্টার হচ্ছে লুক্সেমবার্গে অবস্থিত। এদের কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নে যে পাশ হওয়া যে আইন, সেই আইনের ব্যাখ্যা দেওয়া, ঠিক আছে। এরপর আসছে পরীক্ষক মণ্ডলী বলে একটা ইয়ে আছে, যারা কি করে, পরীক্ষা করে। এদের কার্যকালের মেয়াদ হচ্ছে, এই সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর। 27 জনই এদের সদস্য রাষ্ট্র, যেহেতু 27টা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য রাষ্ট্র আছে। এরা কি করে, এরা মানে ইউরোপিয়ান ইউনিয়নের যে বাজেট সেইটা তৈরি করে, এদের আয় ব্যয়ের যে হিসাব সেটা পরীক্ষা করে, বাজেট পরীক্ষা করে, এইগুলো করে। আর লাস্ট আসছে ইসিবি, অর্থাৎ ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক। এটা জার্মানির ফ্রাঙ্কফুর্টে এই ইউরোপিয়ান হচ্ছে তোমার কি বলে সেন্ট্রাল ব্যাংকের কিন্তু সদর দপ্তর অবস্থিত। আমরা জানি যে ইউরোপিয়ান ইউনিয়নের কিন্তু মুদ্রা কিন্তু একটাই, সেটা হচ্ছে ইউরো। ওরা কিন্তু ইউরোতে ব্যবসা করে, সমস্ত কিছু ইউরোতে করে। তো এই ইউরোজোনভুক্ত, অর্থাৎ ইউরোকে যারা মুদ্রা হিসেবে ব্যবহার করে, এরকম দেশ যত দেশ আছে সেই দেশগুলিকে কিন্তু এরা কি করে, এই ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক কিন্তু ঋণ প্রদান করে, বাণিজ্যিক ঋণ প্রদান করে, ইউরোর মূল্যকে স্থিতিশীল রাখে, মানে একটা স্টেবল একটা জায়গায় রাখে যাতে তার দাম কমা বাড়া ইত্যাদি না হয়। এছাড়াও বিভিন্ন রাষ্ট্র ইউএইর অর্থনৈতিক নীতি নির্ধারণে, ইউরোপিয়ান ইউনিয়নের অর্থনৈতিক নীতি নির্ধারণে কিন্তু সাহায্য করে। এই গেল ইউরোপিয়ান ইউনিয়নের গঠন। তাহলে তোমাদের পটভূমিকা, মানে ইউরোপিয়ান ইউনিয়নের গঠনের পটভূমি আলোচনা করেছি, ইউরোপিয়ান ইউনিয়নের মূল যে শাখা সংগঠন সেগুলো আলোচনা করেছি, এবং আজকে লাস্ট আলোচনা সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের সাফল্য ও ব্যর্থতা। এটা আমি কিন্তু তোমাদের আর বিশেষ ইয়ে করছি না, এটা তোমাদেরকে মানে নোটস আকারেই তোমাদের সামনে তুলে ধরছি, পয়েন্ট আকারে লেখা আছে, তোমরা সেটা দেখে নিও।